ছাদে এসে গেলাম। যদিও আমি অফিসে ছিলাম, বৃষ্টি দেখতে পাইনি, তারপরও গাছগুলি দেখতে চলে আসছি। অনেক বেশি অপরাজিতা, অসম্ভব সুন্দর। অনেক অনেক অপরাজিতা ফুল হয়েছে। বৃষ্টি হওয়াতে গাছগুলি কিন্তু বেশি সবুজ হয়ে গিয়েছে। আমি এই অপরাজিতা ফুল দিয়ে ব্লু টি করে খাই। কত অপরাজিতা হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে গাছ একদম বেগুনি অপরাজিতা ফুল দিয়ে ভরে গিয়েছে। বৃষ্টি এই জন্য আমার এত বেশি প্রিয়। বৃষ্টি হলে গাছগুলি সবুজ হয়ে যায় আর অনেক ফুল হয়। ছাদে চলে এসেছি, আর বৃষ্টি হওয়াতে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। এইখানটায় দেখো অপরাজিতা ফুল।
আমি গ্রিন টির সাথে যেটা করি সেটা হলো কিছু পুদিনা পাতাও দিয়ে দিই। তো এখানে হলো আমার পুদিনা পাতার বাগান, যেখান থেকে আমি পুদিনা পাতা নিয়ে থাকি। এই হলো সেই পুদিনা পাতার বাগান আমার। আর আজ অনেক বাতাস, বেশ ভালো লাগছে বাতাসটা।
গাছগুলো একদম সবুজ হয়ে গেছে, নিরিবিলি, আকাশটা চুপচাপ, বেশ ভালো লাগছে। আমার কাছে এই জায়গাটা সবচেয়ে বেশি প্রিয়, কারণ এখানটা একটু বেশি খোলামেলা। আমার পিছন সাইডটা দেখতে পাচ্ছ, অনেক বেশি খোলামেলা। অসম্ভব সুন্দর একটা ওয়েদার, অসম্ভব। আর আজ আকাশটা একটু বেশি চুপ, আর বাতাস, প্রচুর বাতাস আছে কিন্তু আজ। তো আমি চলে যাই আমার গ্রিন টির জন্য, বাসায় গিয়ে গ্রিন টিটা করে খেয়ে ফেলি। আমার কিন্তু গ্রিন টি রেডি হয়ে গেল। আর দেখো জাস্ট গ্রিন টির এরকম একটা কালার হয়েছে, যেটা কিনা ব্লু টি বলে, আসলে এটার নাম ব্লু টি। তো করে নিলাম ব্লু টি আমার আর আম্মুর জন্য। এটা অনেক স্বাস্থ্যসম্মত একটা টি, যেটা আমরা একদম বিনামূল্যে পেয়ে থাকি। আম্মু এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে না? তো ব্লু টি খাচ্ছি, আর এটা আমি সবসময় খাই, রেগুলার খাই। আর যেহেতু গরম পড়ে গিয়েছে অনেক, আর গাছে ফুলও ছিল না, অনেক দিনের একটা গ্যাপ পড়ে গিয়েছে, মানে খাওয়া হয় নাই। তবে এখন কিন্তু বৃষ্টি পড়াতে এটা আবার অলরেডি শুরু হয়ে গিয়েছে।
ফুল ফোটা ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর আমি তো যেহেতু বৃষ্টি পড়ছে, আবার ঠান্ডাও মোটামুটি আছে পরিবেশটা, তো এখন যতদিন ফুল পাবো খাওয়ার চেষ্টা করব। তোমরা যারা গ্রিন টি পছন্দ করো বা বিভিন্ন ধরনের জ্যাসমিন টি, গ্রিন টি, অনেক ধরনের টি, তোমরা এই ব্লু টিটা টেস্ট করে দেখতে পারো। এটা কিন্তু অনেক খেতে ভালো, তবে অবশ্যই সুগার ফ্রি হতে হবে, কারণ যদি সুগার খাও তাহলে এটা কিন্তু তোমার জন্য হেলদি হবে না। যারা আমার চ্যানেল রেগুলার দেখো তাদের জন্য বলছি, আমি আসলে প্রতিদিন রেগুলার ব্লগ দিতে পারি না বা করতে পারি না ভিডিও। তোমরা আমার লাইভে জয়েন করতে পারো, আমার লাইভে চলে আসতে পারো। আমি রেগুলার লাইভে আসি, রেগুলার লাইভ করার চেষ্টা করি।